অত্যন্ত কম খরচে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি এমন একটি ইলেকট্রিক সাইকেল যেটি 7 টাকায় 120 কিলোমিটার দৌড়ায়। বেসিক্যালি আমার যা বাইক, আমার এই একটা সাইকেল অবশ্যই দরকার। মার্কেটে বন্ধুরা অনেক রকম এরকম সাইকেল বেরিয়েছে, কিন্তু সেগুলোর দাম অনেকটাই কম অ্যাজ কম্পেয়ার টু this. এই জন্যই, কারণ সেগুলোর কিন্তু সব প্লাস্টিক অ্যান্ড ফাইবার বডি। এটা কিন্তু বস পুরো দেখে নাও, পুরো মেটাল বডি। কারো সম্পর্ক টিকুক কি না টিকুক, এই সাইকেলটি কিন্তু তোমাদের বছরের পর বছর টিকে যাবে। বন্ধুরা এটা হচ্ছে LFP battery, যেটা রিমুভেবল। এই যে দেখো, টান মারলেই উঠে যাচ্ছে। IP67 certified. আর অতটা ওয়েটও না কিন্তু, মানে খুবই হালকা, তোমরা যেখানে খুশি ক্যারিও করতে পারো ওটাকে। অন করাও খুব সহজ, দেখে নাও। এই চাবি ঘোরালাম, এই সুইচটি, এই যে পাওয়ার বাটন, সুইচটিকে টিপলাম, এখান থেকে স্পিড কন্ট্রোল করা যায়। এই যে প্লাস টিপলে 2 3 করে করতে পারবে, আর মাইনাসটা টিপলে কিন্তু এই যে এটা হচ্ছে হেডলাইট, এই যে অনেকটাই দূর যাচ্ছে। পেয়ে যাচ্ছি 1 বছরের ওয়ারেন্টি, সাথে কিন্তু আরও 2 বছর তোমরা এক্সটেন্ড করতে পারবে। অ্যান্ড এটা চালাতে কিন্তু কোনো লাইসেন্স বা রেজিস্ট্রেশন লাগে না বস, একদম বিন্দাস পাম্প দেবে, বেরিয়ে পড়বে। কি কমফোর্ট চালিয়ে, সেই কমফোর্ট আর সেই লাইট ওয়েট, এত আরামদায়ক সিটটা না, দেখো একবার। আমি যদি বসি পিছনে কিন্তু আর একজনকে আরামসে বসাতে পারবো। সাইকেলটিকে কিন্তু তোমরা প্যাডেল দিয়েও চালাতে পারবে, সাথে আবার কিন্তু থ্রটেল দিয়েও চালাতে পারবে। এবড়ো খেবড়ো রাস্তায় প্রবলেম, কোনো অসুবিধা নেই। এ দেখো, এর কিন্তু সামনে সাসপেনশান আছে, যেটিকে তোমরা লক করতে পারবে। এই যে লক করে দিলাম, আর দেখো কাজ করছে না। আবার যখন আবার লক খুলে দিলাম, আবার কিন্তু কাজ করছে। আর পিছনে পেয়ে যাচ্ছি আমরা সকার, ডিস্ক ব্রেক আছে সামনে পিছনে। এ ভাই কি স্মুথ প্যাডেল রে, মনে হচ্ছে যেন গিয়ার সাইকেল চালাচ্ছি। পুরোপুরি 100% হচ্ছে এটা ইলেকট্রিক একটা সাইকেল, আর পুরোই কিন্তু ম্যানুফ্যাকচার করা হয়েছে ইন্ডিয়াতে। আমি যতটা না স্মার্ট, এই সাইকেলটা কিন্তু আমার থেকেও বেশি স্মার্ট। দাম 50,000-এরও নিচে, এখন কিন্তু 12,000 টাকা করে অফ চলছে প্রতিটি সাইকেলে। আর এটা হচ্ছে আর একটা সাইকেল যেটার নাম হচ্ছে হাম। আমি এখনও হাম হতে পারিনি, তো তোমরা যদি কেউ হাম হয়ে থাকো তাহলে কিন্তু এটা পুরো তোমাদের জন্যই বানানো। আমি নাম দিলাম হাম সাফার, মানে same features just like Urban. আরবানেও যা ফিচার্স আছে, হামেও কিন্তু সেম ফিচার্স আছে। যারা মেনলি সুইগি জোম্যাটো ডেলিভারি করে তাদের জন্য এটা বেস্ট। নেওয়ার জন্য কোথায় আসতে হবে? চন্দননগরের তেমাথার জ্যোতির মোড়ে আসতে হবে, একদম বঙ্গবিদ্যালয় স্কুলের অপোজিটেই এই দোকান কিন্তু অবস্থিত। আমার ভিডিও দেখে যারা তোমরা মোটোভোল্টের সাইকেল কিনতে আসছো, তারা যদি কেউ ক্যাশে নেয় তাহলে কিন্তু তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে। সাথে কিন্তু এখানে তোমরা EMI অপশানও পেয়ে যাচ্ছ। কোট্যাক আছে, বাজাজ আছে, নানা রকম EMI কিন্তু ফ্যাসিলিটি তোমরা পেয়ে যাচ্ছ।